আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নূরে সাবিল মিডিয়ার পক্ষ থেকে রয়েছে আমি মোহাম্মদ রাশেদুজ্জামান। আজকে এমন একজন ব্যক্তিকে হাজির করেছি যার কথা না বললেই নয়। সম্প্রতি টিকটকে তিনি অনেক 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 না হলে কিছুটা ভাইরাল হয়েছেন। তার সাথে আমরা কিছু কথা বলবো এবং কিছু পরামর্শ নিব। তো চলেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই, সম্প্রতি বা কিছুদিনের মধ্যেই আপনি যে ভাইরাল হয়েছেন, এটার কারণ যদি বলতেন। আসলে ভাইরাল হওয়ার কিছুই নেই, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। এটা আল্লাহ তাআলার বড় রহমত এহসান আমার উপরে। আর বেশি কথা বলবো না এই সম্পর্কে। আচ্ছা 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 ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে অনেকেই কমেন্ট করে বা মন্তব্য করে, এমনকি অনেকেই আপনাকে নিয়ে রোস্ট করে, বলে যে হুজুরে ইসলামিক ভিডিও করে ভাইরাল হয়ে এখন ছেলেদের মেয়েদের কমেন্ট নিয়ে মজা করে, তামাশা করে, এটা নিয়ে যদি কিছু বলতেন। মজা তামাশা বলতে কি ভাই, আমি তো শুরু থেকে ইসলামিক ভিডিও নিয়মিতই আপলোড করতাম। পরে ভাবলাম যে দেখি ব্যতিক্রম কিছু দিয়ে দেখি, পরে একটা মজা করলাম। তখন অনেকেই কমেন্ট করলো যে ভাইয়া, আমার যখন মনটা খারাপ হয় তখন আপনার ভিডিও দেখি, অনেক হাসি পাই। অনেকেই কমেন্ট করে যে ভাইয়া আপনার ভিডিও দেখতে দেখতে খাটের উপর থেকে নিচে পড়ে যাই। এমনও কমেন্ট এসেছে যে বলে ভাইয়া আপনার ভিডিও দেখে যখন হাসি তখন পাশে থেকে আমার আম্মু আমাকে বকা দেয় যে তুই কেন এত হাসতেছিস। হ্যাঁ, এই আর কি, তেমন কিছু না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানলাম, বুঝলাম এবং ভাই আমাদের সাথে এসেছেন, সময় দিয়েছেন, এজন্য ভাইয়ের জন্য দোয়া করি। তো আজকের এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।